আইসি সাহেব এবং মেজরবাবু এবং যারা অতিথি আসছেন এসছেন।
এই চারপায়াদের এমন সব কীর্তিকলাপ এখানেই শেষ নয়, আরও আছে। ডগশোয়ের আসর বসেছিল ডায়মন্ড হারবারের ডায়মন্ড ক্লাবের লাইব্রেরি মাঠে। এখানে যেমন দেখা মিলল গ্রেট ডেন্স, তেমনি Doberman, German shepherd, golden retriever, poodle এবং সাইবেরিয়ান হাস্কিরও। কারোর নাম রানী, কারো বা আবার জ্যাকসন। কেউ তার মালিকের সঙ্গে এসেছিল বজবজ থেকে, কেউ বা আবার দক্ষিণ কলকাতা, দমদম অথবা বারাসত থেকে। পঞ্চাশ থেকে ষাট প্রজাতির সারমেয় দল এতে অংশ নেয়।
একটা ভালো এক্সপেরিয়েন্স হয়, মানে খোলা মাঠে, মানে এর ফার্স্ট টাইম। আর আমার হাস্কি ছিল উইনি, সেও এসেছে একবার। মানে একটা ভালো এক্সপেরিয়েন্স হয়, ট্রেন কর, খুবই ভালো, খুব ভালো, ও ভীষণ ভালো। এটা হলো রাজাপালায়াম।
এখানে আমাদের একটা ডগ শো চলছে, তার জন্য আমাদের আসা এখানে ডগ শোতে। আমরা আসছি খন্দকর থেকে আসছি। দুটো আমাদের ব্রিড আছে, একটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার, একটা হচ্ছে চাউ চাউ। চাউ চাউটা মেনলি হচ্ছে নর্দার্ন চায়নার ব্রিড। এগুলো এগুলো ডবল কোটেড এবং এরা মেনলি শীত প্রধান জায়গায় এরা থাকতে পছন্দ করে। এরা একটু গরমে এদের কষ্টটা হয় মেনলি। এখন থেকে এদের দেখতে পাচ্ছেন জীব এদের সবসময় বাইরে।
দেখিনি, আমার এই দেখা প্রথম এই শো। আর দেখেও খুব ভালো লাগছে যে এত রকমের এত ব্রিডের হচ্ছে সব বাচ্চারা এসছে, তারা এখানে উপভোগ করছে, দর্শকও এখানে দেখছে, খুব ভালো লাগছে। অনেক রকমের beagle, Labrador, golden retriever, husky আছে এখানে।
ডায়মন্ড হারবার ক্যানেল ক্লাব কমিটির এটাই প্রথম ডগ শো।
আমরা প্রথমবার ডায়মন্ড হারবারে ডগ শো আয়োজন করেছি, যেটা আপনার আমাদের মোটামুটি চারটে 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 স্পেশালিটি নিয়ে, চারটে স্পেশালিটি এবং দুটো অল ব্রিড রিং করা হয়েছে দুটো রিংয়ের মধ্যে। তো এটা ডায়মন্ড হারবার প্রথমেই প্রথমবারই হচ্ছে এবং কলকাতার পরে এই প্রথমেই ডায়মন্ড হারবার সাউথে এই ফার্স্ট টাইম হলো। মোটামুটি আমাদের রেসপন্স খুবই ভালো, অনেক বাইরে বাইরে থেকে, অনেক দূর দূর থেকে লোক ডগ নিয়ে এসছেন, অনেক পার্টিসিপেন্ট এসছেন। আমরা হয়তো ডগ শো করছি, বাট আমাদের এখানে দেশি ব্রিডও অ্যালাউ। আমরা চাই যে আরও বেশি করে যাতে ডগ শো হচ্ছে, মানে আরও বেশি করে বাড়িতে মানুষ কুকুর পোষে এবং দেশি কুকুরকে যাতে আরও বেশি করে প্রাধান্য দেয়, বাড়িতে রাখে।
মূলত ডায়মন্ড হারবার শহরে এই প্রথম এই ধরনের ডগ শো হচ্ছে এবং যাকে দেখতে দর্শক যে সমস্ত দর্শক এসেছিল, একদিকে তারা যেমন খুশি, ঠিক তেমনই যে সমস্ত প্রতিযোগীরা তাদের পোষ্যদের নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারাও অনেকটা খুশি এবং আগামী দিনে এই শো আরও বড় হোক এমনটাই জানাচ্ছে দর্শকেরা। ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.